নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে একটা হাদিস বলে দিয়েছেন, قال: سيأتي زمان على أمتي تكون قلوبهم كقلوب الذئاب وكلامهم ككلام الأنبياء وفعلهم كفعل الفرعنة. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ গরে, আজিয়ার খুতবার মধ্যে হাদিস আইন্যে, سيأتي زمان, এন এক্কান সময় আইবো, এন এক্কান জমানা আইবো, এন এক্কান যুগ আইবো, على أمتي, আঁর উম্মতর উফর, আঁর উম্মতর উফর এন এক্কান সময় আইবো, এন এক্কান যুগ আইবো, অদে تكون قلوبهم كقلوب الذئاب, অদে তাদের অন্তর এন অইবো, অদে যে অন্তরকান নেকেড়ে বাঘর মতো অইবো, নাউজুবিল্লাহ। অন্তর ইয়ান এন অইবো, যে অন্তর ইয়ান বাঘর মতো অইবো। দয়া মায়া ন থাইবো তার অন্তরত, হিংস্র প্রাণীর মতো তার অন্তর ইয়ান অইবো দে। وكلامهم ككلام الأنبياء। আল্লার রসুলে হঅদ্দে কি, তার হতাবার্তা অইবো দে কি নবীর মতো, নবীর হতার মতো অইবো। অর্থাৎ এন এক্কান জমানা আইবো, যে জমানার মধ্যে মানুষ, হদুন মানুষ অইবো দে কি, وكلامهم ككلام الأنبياء, হদ্দে তার হতাবার্তা অইবো দে কি রসুলর হতাবার্তার মতো, নবী অক্কলর হতাবার্তার মতো অইবো। শায়রির মতো সুন্দর হতাবার্তা, মাধুর্যিত হতাবার্তা অইবো, কিন্তু কি অইবো? وفعلهم كفعل الفرعنة, হদ্দে ফেরাউনর মতো হাজ অইবো তার। হতাবার্তা অইবো দে এনে সুন্দর সান্দুর, এতে হাজ গরিবো দে ফেরাউনর মতো, নমরুদর মতো, দজ্জালর মতো হাজ গরিবো দে। وأنا بريء منهم وهم بريئون। হদ্দে এন এক্কান জমানা আইবো, তারার হতাবার্তা ইন নবী অক্কলর হতাবার্তার মতো অইবো, কিন্তু হাজ গরিবো দে ফেরাউনর মতো। হদ্দে সমাজর মাঝে নিকৃষ্ট হাজ গরিবো এবং জঘন্য জঘন্য হাজ গরিবো, জঘন্য জঘন্য হাজ গরিবো, হতাবার্তা অইবো দে শায়রির মতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসর মধ্যে এরশাদ, قال رسول الله صلى الله عليه সালাসাতুন ফিন্নার, অত তিন শ্রেণীর মানুষ জাহান্নামত যাইবো। সালাসাতুন ফিন্নার, অত তিন শ্রেণীর মানুষ বেশি জাহান্নামত যাইবো। আল ইমামুল জাইরুন, অত্যাচারী, 1 নম্বর অইলে অত্যাচারী শাসক, জুলুমবাজ শাসক, জুলুমবাজ যিবা নেতৃত্ব দিবো, জুলুমবাজ নেতৃত্ব এবং শাসক গোষ্ঠী, ইতারা কি যাইবো? জাহান্নামত যাইবো। 2 নম্বর অইলে কি, ওয়াল আলিমুল কাজ্জাব, এন হদুন আলেম বারিবো দুনিয়ার আখেরি জমানাত, হতে হতায় হতা মিথ্যা হতা হয় আলেমুন, জঘন্যতম মিথ্যা হতা হয়। এন্দিক্কা আলেমুন কি যাইবো? জাহান্নামত নিক্ষিপ্ত গরিবো আল্লাহ তাআলা। 3 নম্বর অইলে কি, ওয়াশ-শাইখুজ জানি, অদে ওয়াশ-শাইখুজ জানি, অদে বৃদ্ধ ব্যভিচারী, ব্যভিচারী। এন হদুন বৃদ্ধ থাকিবো, যুন ব্যভিচারর মাঝে লিপ্ত থাইবো, নাউজুবিল্লাহ। এন্দিক্কা বয়স্ক মানুষ অশ্লীল বেহায়াপনার মাঝে লিপ্ত থাকে, এন্দিক্কা হদুন মানুষ। এই বয়স্ক মানুষ, আশ-শাইখুজ জানি, ইবা জাহান্নামর মধ্যে আল্লাহ তাআলা নিক্ষিপ্ত গরিবো। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আঁরারে